নমস্কার বন্ধুরা, আগামীকাল থেকে শুরু হচ্ছে নতুন আর্থিক বছর, অর্থাৎ আজ দু হাজার চব্বিশ পঁচিশ এই আর্থিক বছর শেষ হয়ে যাচ্ছে এবং আগামীকাল পয়লা এপ্রিল থেকেই দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছর শুরু হচ্ছে। এই নতুন আর্থিক বছরে অনেক কিছু নিয়ম বদল হতে পারে। যেসব নিয়মের বদল হতে চলেছে সেই সম্পর্কে আজকের ভিডিওতে তথ্য দেওয়া হবে। যেমন পরিবর্তন আসতে পারে গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে, সেই সঙ্গে ব্যাংকিং সেক্টরেও নানান পরিবর্তন আসতে চলেছে, ক্রেডিট কার্ডের ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে, কর ব্যবস্থায়ও আসতে চলেছে পরিবর্তন। তাছাড়াও অন্যান্য বিভিন্ন পরিবর্তন সম্পর্কে আজকের ভিডিওতে যে তথ্য দেব তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। তবে ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন। তো দেখুন, একটি প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী মার্চ মাস শেষ হতে চলেছে, শুরু হতে চলেছে নয়া আর্থিক বর্ষ, নতুন করে বছর শুরু হতে চলেছে। প্রতি বছরের মতো দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল অনেক কিছু পরিবর্তন করা হবে। জেনে নিন সেগুলি কি কি। প্রথম দেখুন, এলপিজির দাম। প্রতি মাসের প্রথম দিনে তেল ও গ্যাসের বিতরণ কোম্পানিগুলি এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করে। পয়লা এপ্রিলও তার অন্যথা হবে না। সাম্প্রতিক অতীতে উনিশ কেজির এলপিজির সিলিন্ডারের দাম ওঠানামা দেখা গেলেও এলপিজি সিলিন্ডারের দাম দীর্ঘদিন ধরে একই রয়ে গেছে। তাই নতুন আর্থিক বছরের শুরুতে মানুষ চোদ্দ কেজি সিলিন্ডারের দামে স্বস্তিদায়ক পরিবর্তন আশা করছে। সিএনজি এবং পিএনজির দাম ছাড়াও এয়ার টারবাইন জ্বালানি অর্থাৎ এটিএফের দামও সংশোধিত হয়েছে এবং পয়লা এপ্রিল তারিখ থেকে এতে পরিবর্তন দেখা যাবে। সিএনজির দামের উঠানামা আপনার গাড়ির খরচ বাড়াবে বা স্বস্তি দেবে, তবে এটিএফের দাম বৃদ্ধির ফলে বিমান ভ্রমণ ব্যয়বহুল হয়ে উঠতে পারে। এবার ক্রেডিট কার্ড সম্পর্কিত যে নিয়মগুলো পরিবর্তন আসতে পারে সেগুলো সম্পর্কে দেখুন। পয়লা এপ্রিল থেকে ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন আসবে। এতে ক্রেডিট রিওয়ার্ডের সুযোগ সুবিধার ওপর প্রভাব ফেলবে। অন্যদিকে এসবিআই তার simply click credit card Swiggy reward পাঁচ গুণ থেকে কমিয়ে অর্ধেক করবে। তাই এয়ার ইন্ডিয়া সিগনেচার পয়েন্ট তিরিশ থেকে কমিয়ে দশ করা হবে। এছাড়াও I D F C first bank club Vistara মাইলস্টোনের সুবিধা বন্ধ করতে চলেছে। এই পরিবর্তনটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে সম্পর্কিত। এবারে ব্যাংকিং তথ্য আপনারা দেখুন। পয়লা এপ্রিল থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পিএনবি সহ অনেক ব্যাংক গ্রাহকদের সঞ্চয় অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স সম্পর্কিত নিয়মগুলি সংশোধন করতে চলেছে। ব্যাংক গ্রাহকের ন্যূনতম ব্যালেন্সের জন্য খাত ভিত্তিক একটি নতুন সীমা নির্ধারণ করবে এবং অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় না থাকলে জরিমানা আরোপ করা হতে পারে। UPI অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। কোন কোন UPI অ্যাকাউন্ট বন্ধ করা হবে সেই সম্পর্কিত তথ্য এবার দেখুন।
পয়লা এপ্রিল থেকে UPI সম্পর্কিত এবং দীর্ঘদিন ধরে সক্রিয় না থাকা মোবাইল নম্বরগুলির সাথে যুক্ত UPI অ্যাকাউন্টগুলি ব্যাংক রেকর্ড থেকে মুছে ফেলা হবে। যদি আপনার ফোন নম্বরটি UPI অ্যাপের সাথে লিঙ্ক করা থাকে এবং আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার না করে থাকেন, তাহলে এর পরিষেবা বন্ধ করে দেওয়া হতে পারে। অর্থাৎ UPI যে নম্বর দিয়ে আপনি করেছিলেন সেই নম্বর যদি আপনার না থাকে বা সেই নম্বরটির অস্তিত্ব না থাকে এবং UPI আপনি যদি দীর্ঘদিন ধরে ব্যবহার না করে থাকেন, তাহলে আপনার কিন্তু ফোন নম্বরটি UPI অ্যাপের সাথে যে লিঙ্ক করা থাকে সেটা মুছে ফেলা হবে এবং আপনার ওই UPI অ্যাকাউন্টটি বাতিল করা হবে। এবার কর সম্পর্কিত পরিবর্তনগুলি সম্পর্কে আমরা জানব। দু হাজার পঁচিশ সালের বাজেটে সরকার মধ্যবিত্তদের জন্য অনেক বড় বড় ঘোষণা করেছে, যার মধ্যে রয়েছে tax slab, T D S, tax rebate এবং অন্যান্য বিষয়ের পরিবর্তন। উনিশশো একষট্টি সালের পুরনো আয়কর আইনের পরিবর্তে একটি নতুন আয়কর বিল প্রস্তাব করা হয়েছিল। এই সমস্ত পরিবর্তন পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে। মানে বাজেটে যেসব ঘোষণা করা হয়েছে তা কিন্তু কার্যকর হবে এপ্রিল থেকে, অর্থাৎ নতুন আর্থিক বছর দু হাজার পঁচিশ ছাব্বিশ যে আর্থিক বছর শুরু হচ্ছে আগামীকাল থেকে, সেখান থেকেই কিন্তু চালু করা হবে। নতুন কর স্ল্যাবের অধীনে বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কারী ব্যক্তিদের কর প্রদান থেকে অব্যাহতি দেওয়া হবে। এছাড়াও বেতনভোগী কর্মচারীরা পঁচাত্তর হাজার টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশানের জন্য যোগ্য হবেন। এর অর্থ বারো দশমিক সাত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বেতনের আয় এখন করমুক্ত হতে পারে। তবে এই ছাড় কেবল তাদের জন্য প্রযোজ্য যারা নতুন করের বিকল্পটি বেছে নেন। এছাড়াও টিডিএস বিধিমালাতেও আপডেট করা হয়েছে। করদাতাদের নগদ প্রবাহ উন্নত করতে বিভিন্ন বিভাগে সীমা বাড়ানো হয়েছে। উদাহরণস্বরূপ, প্রবীণ নাগরিকদের জন্য সুদের আয়ের ওপর টিডিএসের সীমা দ্বিগুণ করে এক লক্ষ টাকা করা হয়েছে, যার ফলে প্রবীণদের আর্থিক নিরাপত্তা বৃদ্ধি পেয়েছে। একইভাবে ভাড়া আয়ের ওপর ছাড়ের সীমা বার্ষিক ছ লক্ষ টাকায় উন্নীত করা হয়েছে, যার ফলে বাড়িওয়ালাদের ওপর বোঝা কমবে এবং শহরাঞ্চলে ভাড়া বাজারকে চাঙ্গা করতে পারে। এছাড়াও কেন্দ্র সরকারের ঘোষিত বর্ধিত মহার্ঘ ভাতা এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্যও রাজ্যের ঘোষিত মহার্ঘ ভাতা তা বৃদ্ধি পাবে আগামী পয়লা এপ্রিল থেকেই বা কার্যকরী হবে। এছাড়াও মোবাইল রিচার্জের ক্ষেত্রে আসতে পারে পরিবর্তন। তাছাড়াও যেহেতু নতুন আর্থিক বছর শুরু হচ্ছে, তাই নতুন নতুন কিছু ঘোষণা আসতে পারে সরকারের পক্ষ থেকে, সেই দিকে আমাদের চোখ থাকবে। নতুন নতুন কিছু ঘোষণা হলে সেই সম্পর্কিত তথ্য আপনাদের জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।